যে প্রেমী সবাই তার কাছের লোক, আর যে হিংসুটে, স্বার্থপর ও আসুরিক ভাব সম্পন্ন, তার কাছে সবাই দূরের জন। ধান খেতে যখন ধান পাকে তখন পাখিদের উৎপাত খুব বেড়ে যায়। পাখিরাই সব ধান খেয়ে নেয়। তাই চাষিরা এই উৎপাত বন্ধ করার জন্য একটা হাঁড়িকে কালো করে তাতে চোখ মুখ এঁকে একটা লাঠিতে বসিয়ে ধান খেতে টাঙিয়ে রাখে। কেউ কেউ আবার জামা কাপড়ও পরিয়ে দেয়, যাতে সত্যিকারের পাহারাদারের মতো মনে হয়। পাখিরা ভয় পেয়ে পালিয়ে যায় বলে এর নাম কাকতাড়ুয়া। একবার এক খুব প্রভাবশালী লোক ঘোড়ায় করে রাস্তা দিয়ে যাচ্ছে। পথের ধারে ধান ক্ষেতের মাঝে কাকতাড়ুয়াকে দেখে ঘোড়া থেকে নেমে বিস্মিতভাবে জিজ্ঞাসা করল, হ্যাঁ ভাই কাকতাড়ুয়া, তুমি এত কষ্ট করো কেন? এই প্রচণ্ড রোদ, কখনো ভীষণ শীত, আবার ঝড় জল বৃষ্টি, এর মধ্যে দিনের পর দিন তুমি দাঁড়িয়ে থাকো কি করে? কাকতাড়ুয়া বলল, দেখো, আমি পাখিদের ভয় দেখাতে খুব ভালোবাসি। ওদের ভয় দেখানোর আনন্দে আমার কোনো কষ্টই কষ্ট বলে মনে হয় না। শীত, গ্রীষ্ম, বর্ষা এমনিই কেটে যায়। তখন প্রভাবশালী লোকটি বলল, ঠিক বলেছ, তোমার মতো আমারও একই অবস্থা। আমিও জীব জন্তু মানুষ সবাইকে ভয় দেখাতে, শাসন করতে খুব ভালোবাসি। সবাই জানুক, সবাই দেখুক আমি কত প্রতাপশালী। সবাই জানুক, সবাই দেখুক আমি কত প্রতাপশালী, আমার কত ক্ষমতা। কাকতাড়ুয়া বিস্মিতভাবে বলল, তাহলে কি তুমি আমার মতো নকল মানুষ? প্রকৃত মানুষের আসল স্বভাবই তো হলো প্রেম। মানুষের এই প্রকৃতি থেকে যারা বিচ্যুত তারা আসলে মানুষ নয়, তারা অসুর ভাবাপন্ন মানুষ, নকল মানুষ।